It was mass murder.
The judge had been shot.
A deadly shooting inside an Atlanta courthouse.
It was March 2005 when Nichols escaped from the Fulton County Courthouse that touched off chaos in the streets and a massive manhunt. Nichols killed 4 people, including a judge.
একজন মানুষকে এমন কি ভয়ঙ্কর কাজ করতে বাধ্য করা হয়েছিল যা পুরো শহরকে স্তব্ধ করে দিয়েছিল? ভয়, হতাশা ও নির্মম সহিংসতার এক বিধ্বংসী চিত্র ফুটে ওঠে brian নিকোলাসের গল্পে।
Mr. Nichols, what are you doing?
He was a conniving, vicious, cold-blooded, remorseless, evil, and extremely dangerous killer.
১১ March ২০০৫-এ গুরুতর অপরাধের দায় বিচারের মুখোমুখি brian nichols. তিনি ছিলেন একটু ঘাড়তেরামি স্বভাবের লোক। তিনি সিদ্ধান্ত নিলেন যে কোনোভাবেই বিচার ব্যবস্থার হাতে তার ভাগ্য নির্ধারণ করতে দেবেন না। যেই বলা সেই কাজ। তিনি নিজেই বিচারের নিয়ন্ত্রণ নিলেন, আদালতেই ত্রাস সৃষ্টি করলেন এবং পরবর্তীতে এই ত্রাস ছড়িয়ে পড়ে পুরো শহর জুড়ে।
If I can save a life, do not trust Mr. Nichols. Ever again. Ever again. Don't trust him.
Brian Nicholas, যার জন্ম যুক্তরাষ্ট্রের বাল্টিমোর মেরিল্যান্ডে ১৯৭১ সালে। তার শৈশব ছিল অত্যন্ত সাধারণ। তিনি হাই স্কুলে পড়াকালীন সময়ে একাডেমিক এবং অ্যাথলেটিক দুই জায়গাতেই বেশ পারদর্শী ছিলেন। বিশেষ করে রেসলিং বেশ ভালো খেলতেন। কুটসটাউন ইউনিভার্সিটিতে স্নাতকে ভর্তি হন নিকোলাস। সেখানে সফলভাবেই পড়াশোনা চালিয়ে যান। ইউনিভার্সিটির রেসলিং দলের সদস্য ছিলেন তিনি এবং একাডেমিকভাবেও বেশ ভালো ফলাফল করেন। স্নাতক শেষ করার পর তিনি আটলান্টা, জর্জিয়া চলে যান এবং কম্পিউটার টেকনিশিয়ান হিসেবে কাজ শুরু করেন। নিকোলাস কর্মক্ষেত্র ছাড়া সব জায়গাতেই সাধারণ জীবনযাপন করতেন, আর এরই ফলে তার ব্যক্তিগত জীবন ধীরে ধীরে অস্থিতিশীল হয়ে পড়ে। বিশেষ করে তার স্বপ্নগুলোর সাথে বাস্তব জীবনের কোনো মিল ছিল না। ২০০৪ সালের তখন আগস্ট মাস। হঠাৎই নিকোলাসের জীবনে নেমে আসে এক কালো অধ্যায়। তার প্রাক্তন প্রেমিকা তার বিরুদ্ধে গুরুতর অপরাধের অভিযোগ এনে মামলা করে। Sexual assault, kidnapping and physical অ্যাবিউজের মতো মারাত্মক সব অভিযোগ, যে অভিযোগে দোষী সাব্যস্ত হলে তাকে দীর্ঘ কারাবাসের শাস্তি পেতে হতো। এই অভিযোগগুলির কারণে ২০০৫ সালে নিকোলাসকে আটক করা হয়। তখন ফুলটন কাউন্টি জেলে নিকোলাসকে রেখে হাই রিস্ক ইনমেট হিসেবে চিহ্নিত করা হয়, কারণ তার বিরুদ্ধে সহিংসতার অভিযোগ ছিল। এই অবস্থা তাকে আরো হতাশ ও বিপর্যস্ত করে তোলে। একদিকে হতাশা আর অন্যদিকে তার বিরুদ্ধে প্রমাণ ছিল অত্যন্ত শক্তিশালী। সেও এক পর্যায়ে ভাবতে শুরু করে তার ভবিষ্যৎ অন্ধকার। ২০০৫ সালে হাই Trial চলাকালীন সময়ে বিচারের চাপ, জেলের কঠিন পরিবেশ এবং তার বাড়তে থাকা নিরাশার অনুভূতি নিকোলাসকে অনেকটাই ভেঙে দেয়। বিচার তখন পুরোদমে চলছিল। নিকোলাস তার মনস্থির করেন, সে ভাবেন আদালতকে কোনোভাবেই তার ভাগ্য নির্ধারণ করতে দেবেন না। একদিকে আইনি সমস্যা, অপরদিকে তার বিরুদ্ধে উপযুক্ত প্রমাণ এবং সেই সাথে তার বেঁচে থাকার প্রবল ইচ্ছা, সবকিছুই তাকে অনেকটা হতাশায় ডুবিয়ে রেখেছিল। এই হতাশা অনেকটা আরো বাড়িয়ে দেয় যখন নিকোলাসের শৈশব জীবন এবং তার বিরুদ্ধে আনা অভিযোগগুলি সংবাদপত্র ও টিভিতে প্রচার করে, যেখানে দেখানো হয় একজন সাধারণ ব্যক্তি কিভাবে সহিংসতা এবং ভয়ানক সব অপরাধে জড়িয়ে পড়ে। ২০০৫ সালের ১১ই মার্চ আটলান্টার একটি জেলে অ্যাসল্ট অ্যান্ড কিডন্যাপিং এর মতো গুরুতর অভিযোগের মুখোমুখি হওয়ার অপেক্ষা করছিলেন নিকোলাস। ডেপুটি সিনথিয়া হল তাকে আদালতে নিয়ে যাচ্ছিলেন, আর ঠিক তখনই নিকোলাস সিনথিয়াকে আক্রমণ করে বসেন, তাকে গুরুতর আহত করে এবং অস্ত্র ও পিস্তল ছিনতাই করেন। এরপর তিনি আদালতে চলে যান। নিকোলাস গুলি চালাতে শুরু করেন। সুপারিয়র কোর্ট জাজ Rowland Barnes এবং কোর্ট রিপোর্টার জুলিয়ান ব্র্যান্ডাওকে সে হত্যা করেন।
Mr. Nichols, what are you doing?
পরে ডেপুটি sergeant hoyt teasley তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু তাকেও নিকোলাস গুলি করে হত্যা করেন। এরপরেই দ্রুত আদালত ছেড়ে পালিয়ে যান এবং পার্কিং লটে রিপোর্টার ডন ওব্রায়ান্টকে আক্রমণ করেন, তাকে আহত করে তার গাড়ি চুরি করেন। পালানোর ফলে আটলান্টার সবচেয়ে বড় ম্যানহান্টগুলির মধ্যে একটি শুরু হয়। পরবর্তী কয়েক ঘন্টায় নিকোলাস একাধিক গাড়ি চুরি করেন। প্রতিটি চুরির সময়ে গাড়িতে থাকা ড্রাইভার ও গাড়িতে অবস্থান করা সকলকেই আক্রমণ করে বসেন। তার এমন সহিংস কর্মকাণ্ড পুরো শহরকে আতঙ্কিত করে তোলে। আইন শৃঙ্খলা বাহিনীদের পক্ষ থেকে স্থানীয় বাসিন্দাদের বাহিরে বের হওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা আরোপ করা হয়। পুরো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে ধরার জন্য তৎপর হয়ে ওঠে। তখন হেলিকপ্টার নামানো হয় তাকে খুঁজে বের করার জন্য এবং অফিসাররাও রাস্তায় নেমে আসে। নিকোলাস তখন পালিয়ে বেড়াচ্ছেন এবং তার এই পথে যে কোনো ব্যক্তিকে আঘাত করতে তিনি প্রস্তুত ছিলেন। অপরদিকে তো ধরা পড়া এড়ানোর ভয় তাকে আরো ধ্বংসাত্মক করে তুলেছিল। আইন শৃঙ্খলা বাহিনীর চলমান ম্যানহান্ট থাকা সত্ত্বেও নিকোলাস দিন শেষে পালিয়ে যেতে সক্ষম হন অনেক মানুষের জীবন নিয়ে। ওই দিনের হত্যাযজ্ঞ এতটাই গভীর ছিল যে ভুক্তভোগীদের পরিবার এবং পুরো শহরকে কঠিনভাবে প্রভাবিত করে। আদালত থেকে তার পলায়নের সময় একাধিক হত্যার পরে এটিকে আটলান্টার ইতিহাসে অন্যতম বৃহত্তম হত্যার অভিযান হিসেবে চিহ্নিত হয়। ১২ই মার্চ নিকোলাস ডুলুথে গিয়ে পৌঁছান। সেখানে তিনি Ashley Smith নামের একজনের সাথে পরিচিত হন। তার বয়স ছিল ২৬ বছর। নিকোলাসের মতো তার জীবনেও ছিল এক কালো অধ্যায়। এক কনভেনিয়েন্স স্টোর থেকে বাড়ি ফিরে আসার সময় অ্যাশলি নিকোলাসের সামনে পড়ে যান। নিকোলাস অস্ত্র তাক করে অ্যাশলিকে নিয়ে একটি অ্যাপার্টমেন্টে প্রবেশ করেন। তীব্র ভয়ের মধ্যেও অ্যাশলি শান্ত হয়ে সবকিছু সামলে নেন। নিকোলাসও অনেকটা দুর্বল হয়ে যান।
কয়েক ঘন্টার মধ্যেই দুজনের মধ্যে মানবিক সম্পর্ক গড়ে ওঠে। অ্যাশলি তার জীবন সংগ্রামের গল্প বলতে থাকে, যেমন তার স্বামী হারানো এবং তার মেয়ের সাথে বিচ্ছিন্ন হওয়া। তার শান্ত ও সহানুভূতির কারণে নিকোলাস অনেকটাই নরম হয়ে যান, কেননা শুরু থেকেই নিকোলাস ছিল অস্বাভাবিক। অ্যাশলির এখানে একটি প্ল্যান ছিল। সে চেয়েছিল দি পারপাস ড্রিভেন লাইফ নামক বইটির সাথে নিকোলাসকে পরিচয় করিয়ে দেওয়া। অ্যাশলি বইটির বেশ কিছু অংশ নিকোলাসের কাছে শেয়ার করেন, যেমন ক্ষমা, জীবনের উদ্দেশ্য ও মুক্তি। এ বিষয়ে তাদের মধ্যে অনেকক্ষণ ধরে আলোচনা হয়। এই আলোচনা নিকোলাসের মনুষ্যত্বের উপর ব্যাপক প্রভাব ফেলে। এক পর্যায়ে তার ভয় এবং হতাশার কথা শেয়ার করেন। তাদের মধ্যে বিশ্বাসের সম্পর্ক তৈরি হয়। তিনি নিকোলাসকে বোঝাতে সক্ষম হন যে সহিংসতা ছাড়াও শান্তির পথ খুঁজে বের করা সম্ভব। বিশ্বে বোধহয় এই প্রথম যেখানে বন্দী ও বন্দিকারী দুজন দুজনকে বুঝতে সক্ষম হয়েছে। অ্যাশলি অ্যাপার্টমেন্ট থেকে বের হয়ে 911-এ দ্রুত যোগাযোগ করেন। তার এমন দ্রুত সিদ্ধান্তের ফলে নিকোলাসের অবস্থান ও তার মানসিক পরিস্থিতি সম্পর্কে সঠিক তথ্য পেতে আইন প্রয়োগ সংস্থাগুলোর এক প্রকার সুবিধা হয়। অ্যাশলি যোগাযোগের ফলে স্থানীয় পুলিশ, সোয়াট টিম এবং ফেডারেল এজেন্টরা দ্রুত নিকোলাসের অবস্থান করা অ্যাপার্টমেন্ট ঘিরে ফেলে। পুরো এলাকায় কারফিউ জারি করা হয়। নিকোলাসের পালানোর আর কোনো সুযোগ থাকে না। স্মিথের দেওয়া তথ্যের ভিত্তিতে আইন প্রয়োগকারী সংস্থাগুলো অনেকক্ষণ ধরে আলোচনা করতে থাকে। এক পর্যায়ে প্রশিক্ষিত আলোচকরা শান্ত ও অসহিংসতা থেকে নিকোলাসের মানবিক দিকের প্রতি উদারতা দেখান, তাকে আত্মসমর্পণ করতে বলেন। নিকোলাস কোনো প্রতিরোধ ছাড়াই আত্মসমর্পণ করার সিদ্ধান্ত নেন। অ্যাশলির কথায় প্রভাবিত হয়ে নিকোলাস অ্যাপার্টমেন্ট থেকে বেরিয়ে আসেন এবং শান্তভাবে কর্তৃপক্ষের কাছে আত্মসমর্পণ করেন, যার ফলে সমাপ্তি ঘটে ম্যানহান্টের এবং আইন প্রয়োগকারী সংস্থা ও সাধারণ জনগণের মাঝে স্বস্তি ফিরে আসে। আইন প্রয়োগকারী সংস্থাগুলো তাদের দক্ষতার সঙ্গে এই কঠিন পরিস্থিতি সামলেছে, তবে তাদের পক্ষ থেকে অধিকাংশ কৃতিত্ব Ashley স্মিথকেই দেওয়া হয়। অ্যাশলি শান্ত থাকা, পরিস্থিতিকে মানবিকভাবে সামলানো এবং নানা কৌশলে নিকোলাসকে প্রভাবিত করার ক্ষমতাই ছিল শান্তিপূর্ণ আত্মসমর্পণের মূল চাবিকাঠি। অ্যাশলি সাহস ও চাপের মধ্যেও ধৈর্যের পরিচয় দিয়েছেন এবং নিজের জীবন বাঁচানোর পাশাপাশি নিকোলাসের সহিংসতার অবসান ঘটাতে সক্ষম হয়েছিল। আর এই জন্যই তাকে এই ঘটনার এক মানবিক প্রতীকে পরিণত করেছে। ২৬ ঘন্টা পরে আত্মসমর্পণ করলে নিকোলাসকে মোট ৫৪টি অভিযোগে অভিযুক্ত করা হয়, যার মধ্যে ছিল হামলা, অপহরণ, চুরি এবং হত্যাকাণ্ড। পরবর্তী বিচার ছিল বেশ কঠিন। নিরাপত্তা ইস্যুতে পুনরায় আটলান্টায় আদালত বসবে কিনা এ নিয়ে চলে বেশ আলোচনা। আদালত থেকে নিকোলাসের মানসিক স্বাস্থ্য পরীক্ষার নির্দেশ দেওয়া হয়। ২০০৮ সালের সেপ্টেম্বরে নিকোলাসের বিরুদ্ধে আনীত অভিযোগের বিচার কাজ শুরু করা হয়। আদালতে তার লয়ার দাবি করেন যে সে মারাত্মক মানসিক অসুস্থতায় ভুগছে, যার মধ্যে ছিল প্যারানয়া এবং বিভ্রম, যার ফলে সে মানসিক বিচারবোধ অনেকটাই হারিয়ে ফেলেছে। তবে প্রসিকিউশন লয়ার নিকোলাসকে একজন সুপরিকল্পিত খুনি হিসেবে উপস্থাপন করেন।
He was a conniving, Vicious, cold-blooded, remorseless, evil, and extremely dangerous killer.
পালানোর জন্য সাবধানতার সাথে নিকোলাস পরিকল্পনা করেন, একজন ডেপুটিকে পরাজিত করেন, তার বন্দুক চুরি করেন এবং অন্যদের আক্রমণ করেন। নিকোলাসের আক্রমণে বেঁচে থাকা মানুষের সাক্ষ্য, শারীরিক প্রমাণ ও সিসিটিভি ফুটেজ দেখে বোঝাই যায় তিনি কাজ সম্পর্কে পুরোপুরি সচেতন ছিলেন। আদালতে দুই পক্ষই বিপরীত যুক্তি উপস্থাপন করে। ডিফেন্স লয়ার নিকোলাসের মানসিক স্বাস্থ্য সমস্যা তুলে ধরলেও বিচারক তার অপরাধের পূর্ব পরিকল্পনার দিকে গুরুত্ব দেয়। মাসব্যাপী সাক্ষ্য দেওয়ার পর বিচারক নিকোলাসকে ৫৪টি অভিযোগে দোষী সাব্যস্ত করে পাগলামি যুক্তি প্রত্যাখ্যান করে দেয়, কিন্তু তাকে মৃত্যুদণ্ড না দিয়ে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়।
If I can save a life, do not trust Mr. Nichols. Ever again. Ever again. Don't trust him.
বিচারটি কিছুটা হলেও মৃত্যু পরিবারের জন্য স্বস্তি নিয়ে আসে, তবে তাদের পক্ষ থেকে জানানো হয় নিরাপত্তা ব্যবস্থায় সেদিন অনেক ঘাটতি ছিল। মানসিক স্বাস্থ্য সম্পর্কেও তার প্রশ্ন উত্থাপন করে এবং এমন ট্র্যাজেডি প্রতিরোধে ব্যবস্থা গ্রহণের প্রয়োজনীয়তা তুলে ধরেন। brian নিকোলসের সঙ্গে ঘটিত ট্র্যাজিক জিম্মি পরিস্থিতির বর্ণনা করে Ashley Smith একটি আত্মজীবনী লিখেছিলেন, যার নাম Unlikely Angel: the Untold Story of the Atlanta Hostage Hero, যা স্টেসি ম্যাটিংলি সহ লিখিত। সেপ্টেম্বর ২০০৫-এ এই বইটি প্রকাশিত হয়, যেখানে অ্যাশলির জীবন, জিম্মি পরিস্থিতির ঘটনাবলী এবং তার পরবর্তী ঘটনা বর্ণনা করেন। বইটিতে তার মাদকাসক্তির সঙ্গে সংগ্রাম, তার স্বামীর মৃত্যুর পর জীবনের পতন এবং তার মেয়ের অভিভাবকত্ব পুনরুদ্ধারের সংগ্রামের কথা প্রকাশ করেন। তবে বইটির মূল কেন্দ্র ছিল নিকোলাসের সঙ্গে তার সময়। অ্যাশলি বিস্তারিতভাবে বর্ণনা করেছেন কিভাবে তিনি সহানুভূতির মাধ্যমে তাকে শান্ত করেছিলেন এবং তার বিশ্বাস শেয়ার করেছিলেন, যা সহিংসতা এড়াতে সহায়তা করে এবং নিকোলাসের শান্তিপূর্ণ আত্মসমর্পণ নিশ্চিত করে। বইটি বিশ্বের বেস্ট সেলারে পরিণত হয়, যা বিশ্বব্যাপী পাঠকদের মধ্যে বিশ্বাস, ব্যক্তিগত উন্নতির দিক নির্দেশক হিসেবে পরিচিতি লাভ করে। ২০১৫ সালে তার এই বইটি নিয়ে হলিউডে একটি সিনেমা নির্মাণ করা হয়, যার নাম কেপটিভ, যেখানে কেট মারা এবং ডেভিড ওয়েলেও অভিনয় করেন। যদিও সিনেমাটিকে নিয়ে একটি মিশ্র প্রতিক্রিয়া ছিল, তবে বেশিরভাগ দর্শকের মাঝেই সহানুভূতি এবং বিশ্বাসের গুরুত্ব প্রদর্শন করে। brian নিকোলাসের এই অপরাধের বিচার হয়েছিল। ভুক্তভোগী চারজনের মৃত্যুর পর এ ব্যাপারেও আদালতের নিরাপত্তা এবং বিপজ্জনক অপরাধীদের মোকাবেলার বিষয়ে বেশ উদ্বেগ তৈরি হয়। ভিকটিমদের পরিবারের উপর অনেকটা মানসিক চাপ ছিল, আর নিকোলাসকে কোনো প্যারেল ছাড়াই যাবজ্জীবন কারাদণ্ড দেওয়ায় বেশ উদ্বেগ দেখা যায় তাদের ভিতর। এরপরে বিচার ব্যবস্থায় মানসিক স্বাস্থ্যের গুরুত্ব দিয়ে বেশ কিছু পরিবর্তন আনা হয়। আর অ্যাশলির জন্য এই ঘটনা পরবর্তী সময়ে অন্যদের কাছে সুবিধা হয়ে দাঁড়ায়, তবে এ ব্যাপারকে অনেকেই ভালোভাবে নেয়নি। অ্যাশলি এখনও তার প্ল্যাটফর্ম ব্যবহার করে মাদকাসক্তি এবং মানসিক স্বাস্থ্য সমস্যায় সংগ্রামরত ব্যক্তিদের সমর্থন করে যাচ্ছেন এবং প্রমাণ করেছেন যে মানুষের সবচেয়ে অন্ধকার সময়ের পরেও পুনরুদ্ধার এবং রূপান্তর সম্ভব।